হাতের বিয়ের মেহেদির রং শুকানোর আগেই সিলেট সরকারি কলেজের মেধাবী শিক্ষার্থী আবুল খায়ের বাসিতের মরদেহ এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পারা যে পরিবার পরিজন, মা বাবা, আত্মীয় স্বজন, এলাকাবাসী এই মুহূর্তে তাদের অবস্থা দেখতে পারা, কান্দে কান্দে আসলে সবাই কিন্তু বাকরুদ্ধ অবস্থায় আর্তনাদ হইয়া কিন্তু লইয়া যাইরা। প্রিয় দর্শকবৃন্দ, অত্যন্ত নিষ্ঠুর এই বিদায়টা আসলে প্রতিটা ক্ষেত্রে কিন্তু আসলে অনেক কষ্টদায়ক। প্রিয় দর্শকবৃন্দ, দেখতে পারা আসলে আমি সিলেটর যে খাদিমপাড়া ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডের দিয়ানোর চক গ্রাম, প্রিয় দর্শকবৃন্দ, দেখতে পারা এই মুহূর্তে লইয়া যাওয়ার। আর দেখতে পারা আসলে শেষ বিদায় আসলে মা সহ বা আত্মীয় স্বজন যারা আছেন, মা বাবা বা আত্মীয় স্বজন যারা আছেন, দেখতে পারা আসলে এই যে আহাজারি যেটা আসলে এটা আমরারও আসলে অনেকটা কষ্ট লাগে। আসলে সবচেয়ে ভালো একটা ছেলে এলাকার মাঝে এবং এই পরিবারের মাঝে মেধাবী একটা শিক্ষার্থী। আপনারা জানেন যে আমরা আসলে এত কষ্ট লাগে এই যে নিষ্ঠুর বিদায়, যখন পৃথিবীতে মানুষের বিদায় হয়, প্রিয় দর্শকবৃন্দ, যে মাত্র 13 দিন হইছে, মাত্র 13 দিন হইছে এই আবুল খায়ের বাসিত ভাই আসলে তাইন নতুন জীবন পদার্পণ করছিল, অর্থাৎ নতুন জীবনের এই যে বিয়া শাদী করছেন। আর এই মতো অবস্থায় আজ দুনিয়া থেকে গতকালকে আপনারা জানেন যে 4টার সময় সিলেটর মেজরটিলা দেবপুর নাথপাড়াত যে একটা বাসাত আসলে তাইন গেছলা, আর ইনো গিয়া বিদ্যুৎস্পৃষ্ট হইয়া তাইন কিন্তু মারা যান। প্রিয় দর্শকবৃন্দ, তো অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। ও দেখউক্কা আসলে সেই ঘরর মা এবং আবুল খায়ের বাসিত ভাইর বাড়ির যারা আছেন, আসলে এই যে আহাজারি, আমরা আবুল খায়ের বাসিত ভাই এখন ভাইর লগে আমরা কথা কওয়ার চেষ্টা করবো।
এটা আসলে একটা হৃদয় বিদারক ঘটনা। আর যে মারা গেছেন তাইন আমার বাগনা, আমার খুব মায়ার একজন বাগনা। গত 12-13 দিন আগে তাইন বিয়া করছেন, আমি নিজে উপস্থিত থাকি তান বিয়া সম্পূর্ণ করছি। হুট করি একটা অঘটন ঘটি গেছে। আর তান আসলে যে মালিক পক্ষর যে কাজ করাত গেছলা, মালিক পক্ষর অনেক গাফলতির কারণে আইজ তান লাশ হইয়া ঘরো ফিরছেন। তান এই মর্মান্তিক মৃত্যুটা আসলে খুব কষ্ট লাগে, আসলে প্রত্যেকেরও খুব কষ্ট লাগে। আর কিছু করার নাই আসলে। আর পরবর্তী প্রশাসনিক যে প্রশাসন যে ব্যবস্থা নেয়, তার আসলে দৃষ্টি আকর্ষণ করলাম, তার কিছু করার নাই।
একটা বিষয় জানার চেষ্টা করি, আসলে আবুল খায়ের বাসিত ভাই আসলে অত্যন্ত মেধাবী একজন মানুষ, জি, জি। এবং নিজে ছোট থেকে কিন্তু
নিজে তার লেখাপড়া সে নিজে চালাইয়া গেছে, ওর কোনো জিও লাগছে না, হে টিউশনি করাইছে, টিউশনি করে অলরেডি হে এখন টিচার হিসাবে আছেও। এই এলাকার বহুত ছাত্রছাত্রী হে বিয়ে করছে পড়ারও।
আপনারা জানেন যে সিলেটর মেজরটিলা দেবপুর নাথপাড়া এলাকাত একটা বাসার মাঝে গতকাল বিকেল 4টার সময় ঘটছে। আর আজকে আসরের নামাজের পর খাদিমপাড়া ইউনিয়নের দিয়ানের চক যে কেন্দ্রীয় জামে মসজিদ আছে, মসজিদো আসরের নামাজের পর জানাজা অনুষ্ঠিত হইব। আর আমরা আছি এই মুহূর্তে এই জায়গার মাঝে, এই মসজিদের সামনে আনা হয়েছে এবং এখানে আসরের নামাজ পড়ে কিন্তু জানাজা অনুষ্ঠিত হইব। আর এলাকার দেখতা পাররা যে বিভিন্ন বয়সর আসলে ছোট বড় বয়োবৃদ্ধ প্রত্যেক শ্রেণীর মানুষজন কিন্তু এখানে আইছইন, আমরা দেখতাম পাইরাম। এবং আসর নামাজ পড়িয়া জানাজাটা কিন্তু অনুষ্ঠিত হইব প্রিয় দর্শকবৃন্দ। তো দেখতা পাররা যে
মনে করো সম্পর্কে ভাতিজা, বুঝছো নি? ফুয়াটা খুব ভালা আছে, খুব খারাপ লাগছে আর কি দেখিয়া মনে করো মারা যাওয়ায়। মনে করো ওখানে মনে করো তার লাগি সবাই দোয়া করতো আর কি, ইনশাআল্লাহ।
একটু বাইরে থেকে আপনারা আমরা দেখানোর চেষ্টা করবো এবং আসর নামাজ পড়িও কিন্তু এখানে জানাজা সম্পন্ন হইব, আপনারা জানেন যে। আর এই জানাজা অনুষ্ঠিত পরে কিন্তু তারা তাদের পারিবারিক যে কবরস্থান আছে, এই কবরস্থানও কিন্তু দাফন করা হইব। আর আমরা যে জায়গাতে আছি দেখতা পাররা যে দেওয়ানের চক জামে মসজিদ, 4 নং খাদিমপাড়া ইউনিয়ন, 4 নম্বর ওয়ার্ডও। আর এই জায়গাতে আছি তালিমুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা যেটা আছে, এই মাদ্রাসা এবং মসজিদ যে এই জায়গার মধ্যে কিন্তু জানাজাটাও কিন্তু অনুষ্ঠিত হইব প্রিয় দর্শকবৃন্দ। তো যারা আমরার লগে আছেন আসলে তারা যে এলাকার এবং এলাকার বাহিরেও কিন্তু অসংখ্য মানুষজন আইরা, অর্থাৎ একজন ভালো মানুষের যে কতটুকু ভালো মানুষ হইলে আসলে এই জায়গার মাঝে আসলে মানুষজন আইয়া কিন্তু উপস্থিত হইতে পারেন, সেটা আপনারা দেখতা পাইরা প্রিয় দর্শকবৃন্দ। এর মধ্যে হালকা একটু গুড়ি গুড়ি বৃষ্টি হইছে, দেখতা পাইরা। হালকা একটু গুড়ি গুড়ি বৃষ্টি হইছে। আর এই বৃষ্টির, যদিও এই মুহূর্তে আমি কিছুটা গুড়ি গুড়ি বৃষ্টি হর, তবে এরপরও কিন্তু অসংখ্য মানুষজন এলাকাবাসী দেখতা পারা যায় বা বিভিন্ন আত্মীয় স্বজন, আর বিশেষ করে যদি আমরা কই যে এলাকার সর্বস্তরের মানুষ, ছোট বড়
মানুষ।
আসলে তাইন অনেক ভালা আছলা আর শিক্ষিত মানুষ আছলা, আর পাশাপাশি তাইন স্টুডেন্ট পড়াইতা। আর তান গেছে যত বাচ্চাইন্তে পড়ছে আসলে সবসময় এক ও দুইও ছাত্র স্টুডেন্ট আছিল। তাইন মাস্টার হিসাবে খুব, প্রাইভেট মাস্টার হিসাবে খুব ভালা আছলা। আর এলাকার সব ফুলাফানাইন্তর লগে অথবা এলাকার সব মানুষের লগে তাইন মিলেমিশে অনেক সময় চলতা অথবা খেলাধুলা করতা, পাশাপাশি লেখাপড়া, পাশাপাশি স্টুডেন্ট পড়ানি, তান অনেক জিনিস আসলে ভালা লাগতো।
আচ্ছা, এই যে ভালো একটা মানুষ কিন্তু আমরার কাছ থেকে হারিয়ে গেল কি আবুল খায়ের বাছিত ভাই।
আসলে খুব একটা মর্মান্তিক দুর্ঘটনা, আসলে বিষয়টা আসলে দুঃখজনক, মানে অনেক ভালা লাগতো আব্দুল বাসিত তানরে আসলে খুব ভালা লাগতো আমার। আর প্লাস তাইন খুব ভালা আছলা, ভালা আছলা এবং তান লেখাপড়ার দিক দিয়েও ভালো, মানে চলাফেরার দিক দিয়ে অনেক দিক দিয়ে, সব দিক দিয়ে মিলিয়ে অনেক তাইন ভালা আছলা, স্টুডেন্ট হিসাবেও ভালা আছলা, মাস্টার হিসাবেও ভালা আছলা। আর সবচেয়ে বড় জিনিস হইছে আমরার গেছ থাকি ভালা মানুষ আসলে চিরতরে বিদায় নিছইন গি। আর বিষয়টা হইছে সম্পূর্ণ বিদ্যুৎ ইলেকট্রিক শর্ট থাকি তাইন মারা গেছইন। আসলে আমরা বিদ্যুৎ যে বিষয়টা, বিদ্যুৎ বিষয়টা আসলে আমরা মালিক প্রতিপক্ষ অথবা কন্ট্রাক্টর প্রতিপক্ষ, ওই যে আরসিসিবি সার্কিট ব্রেকার অথবা এমসিসিবি সার্কিট ব্রেকার, এর বাদে হইলো এসটি সার্কিট ব্রেকার, এর বাদে হইলো আপনার কাট আউট, এর বাদে হইলো ফিউজ সিস্টেম। আসলে ওগুলো আমরা বিল্ডিং, মানে বিল্ডিং এগুলা যদি ব্যবহার করি, তখন কি আমরা ওই যে কোনো মানুষ দুর্ঘটনা থেকে একটু না বাঁচতে পারবো অথবা একটু ইয়ে থাকবো, সেফটি থাকবো অথবা ভালা থাকার একটা সুযোগ সুবিধা আছে। আসলে প্রযুক্তি অনেক আউগাইছে, কিন্তু আমরা মানুষ আউগাইতে পারছি না। প্রযুক্তি অনেক দূর চলিয়া গেছে, কিন্তু আমরা মানুষ এখন পর্যন্ত পিছনে রইছি। এখন পর্যন্ত ইলেকট্রিক বিষয়টারে এলোমেলো দৃষ্টিতে দেখি অথবা ইলেকট্রিক বিষয়টারে আমরা গর্জিয়াস ভাবে কোনো সময় মানিয়া নেই না অথবা বুঝি না। ইলেকট্রিক আসলে বহুত বড় এক জিনিসটা, দেখাও যায় না, বুঝাও যায় না, মানে দেখার মতো নাই, বুঝার মতো নাই। বিষয়টা আসলে বাতাসের মতো বিষয়টা আসলে আমরা এগুলো একটু সেফে থাকলে অনেক ভালো হইল।
যে বিষয়টি জানার চেষ্টা করবো, যে কোনো মানুষ যদি ঘরের মধ্যে যদি বিদ্যুৎস্পৃষ্ট হয়, সেক্ষেত্রে তাৎক্ষণিকভাবে যদি ঘরের যে সার্কিট আছে বা মেইন সুইচ আছে যদি বন্ধ করে দেওয়া সম্ভব হয়, সেক্ষেত্রে তো একটা মানুষের বাঁচানো সম্ভব হবে কিনা?
জি, এটা আসলে ওই যে ইলেকট্রিক সার্কিট ব্রেকার যেগুলো আছে আপনার আরসিসিবি সার্কিট ব্রেকার যদি লাগায় কোনো বিল্ডিং অথবা কোনো প্রজেক্ট যদি লাগায়, আরসিসিবি সার্কিট এমন এক সার্কিট, মানুষের শরীর টাচ হওয়ার সাথে সাথে আরসিসিবি সার্কিট ব্রেকার পড়ে যায়। আর এমসিসিবি হইছে সম্পূর্ণ আর একটা শর্ট সার্কিট হইলে পড়ে, এসপি হইলো মানুষের শরীরে শর্ট করলে পড়ে। আসলে এগুলো আমরা মূলত বিল্ডিং কাজে ধরার সাথে সাথে যদি এগুলো আমরা একটু সুন্দর করে ভালো ইলেকট্রিশিয়ান দিয়ে যদি কাজ করাই, যে বা যারা মিটার লাগায় এরা যদি সুন্দর করে পয়লা বিল্ডিং কাজ করে, তাইলে আসলে এগুলা দুর্ঘটনা অনেক কমে যাব।
মসজিদর তাইনর মৃতদেহ রাখা হয়েছে এবং হয়তো আর যেমনটা কইছিলাম যে আসরের নামাজের পর এলাকাবাসী জানাইছিল এবং পরিবারের মানুষ জানাইছেন যে আসরের নামাজ পড়িয়া জানাজা কিন্তু সম্পন্ন হইব প্রিয় দর্শকবৃন্দ। আর এই মুহূর্তে দেখতা পাররা যে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি অর, অর্থাৎ রহমতর বৃষ্টি ঝরের, দেখতার দিনও প্রচুর গরম আছিল আজকে। আর এই মুহূর্তে কিন্তু রহমতর বৃষ্টি ঝরের দেখতা পাইরা সিলেটর খাদিমপাড়া বা সিলেট নগরীর বিভিন্ন জায়গাত প্রিয় দর্শকবৃন্দ। হয়েছে এবং বিয়ের যে হাতের মেহেদির রং শুকাইছে না, কিন্তু এর আগেই আল্লাহর হুকুমে আসলে যে কোনো একটা দুর্ঘটনার মাধ্যমে হোক, আল্লাহর হুকুমে তাইনর কিন্তু মৃত্যু হয়েছে প্রিয় দর্শকবৃন্দ। দুনিয়া ছেড়ে চলে গেছেন, কিন্তু আসলে সেই যে নববিবাহিত স্ত্রী, আসলে যে বোনটা, সেই বোনেরও আসলে কি অবস্থা আছে বা কি বর্তমান পরিস্থিতি আসলে সেটা আসলে আমরা কইয়া আসলে আপনারা বোঝানির মতো নাই প্রিয় দর্শকবৃন্দ। আসলে যে মা হারাইছেন তাইনর সন্তান 10 মাস 10 দিন গর্ভে লালন পালন করার পরে সেই মা জানেন আসলে তাইনর সন্তান হারার আর্তনাদ, সন্তান হারার যন্ত্রণা, সেই ভাই জানেন আসলে তাইনর ভাই হারার বেদনা কিংবা ভাই হারার আর্তনাদ প্রিয় দর্শকবৃন্দ। আর আবুল খায়ের ভাই আছলা তাইনর তিন ভাই বোনের মধ্যে দ্বিতীয় আছলা, অর্থাৎ 2 নম্বর আছলা তাইন, তাইন 2 নম্বর আছলা যতটুকু আমরা জানতাম পারছি প্রিয় দর্শকবৃন্দ। 2 নম্বর আছলা তাইন যতটুকু আমরা জানছি প্রিয় দর্শকবৃন্দ। আসলে এই যে আবুল খায়ের, যিনি আসলে অত্যন্ত শান্ত এবং